চলতি বছরের 1 জুলাই থেকে ভারতের বিচার ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা হতে চলেছে। ইংরেজ আমলে চালু হওয়া তিনটি আইন পরিবর্তিত রূপে আসতে চলেছে। এর মধ্যে ইন্ডিয়ান পেনাল কোড 1860-র পরিবর্তে আসছে ভারতীয় ন্যায় সংহিতা 2023। The Criminal Procedure Code 1898 পরিবর্তিত হয়ে হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 এবং the Indian Evidence Act 1872-র পরিবর্তে আসছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023। আজ এই উপলক্ষে কলকাতার প্রেস ক্লাবে প্রেস ইনফরমেশন ব্যুরোর পক্ষে নতুন ফৌজদারি আইন সংক্রান্ত বার্তালাপ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের নতুন অপরাধ বিচার আইনের বিভিন্ন দিক সম্পর্কে আলোকপাত করেন পিআইবি কলকাতার Additional Director General Shambhunath Chowdhury, Central Detective Training ইনস্টিটিউটের Vice Principal Shibdas Sikdar, the West Bengal National University of Judicial সায়েন্সেসের assistant professor Faizal ফাসি।
নতুন ক্রিমিনাল ল যেটা ইনঅ্যাক্ট হলো ডিসেম্বর 2023-এ, এটা 1 জুলাই 2024 থেকে এটা ইনফোর্স হবে। তো হোম মিনিস্ট্রি চাইছিল পুরো দেশ জুড়ে পিআইবি, আকাশবাণী, দূরদর্শন সব মিলে টু এনলাইটেন the people, জনগণকে বোঝাবার জন্য কি এ ল কেমন আছে and how it is a new change in the criminal justice system, because it is a dawn of a new era in the criminal justice system.
আমরা যে কলোনিয়াল এরা যেটা ধরে আমরা ছিলাম এতদিন, সেইটাকে মেইনলি এই আমাদের কেন্দ্রীয় সরকার সেই জিনিসটাকে পরিবর্তন করতে চাইছেন। In the sense Indian Penal Code, penal কেন হবে? Why the penalty? পেনাল্টিটাকেই আমরা চেঞ্জ করতে চাইছি। ক্রিমিনাল, সিআরপিসি, ক্রিমিনাল, সেই ক্রিমিনাল শব্দটাকে আমরা উঠিয়ে দিতে চাইছি, ন্যায়, আমরা ন্যায় দিতে চাইছি। এটাই হচ্ছে আমাদের ভারত সরকারের উদ্দেশ্য, আমরা ন্যায় নিয়ে আসতে চাইছি। এই জন্যেই এই চেঞ্জমেন্টটা আনা হয়েছে।
Good part about the new law, there is a social message when we think of something like mob lynching. There is a inclusion of law and technology, which is very, very important because we cannot stay without that. So this is the positive side. But the major concern, as I'm repeating again and again, that it is how the law is going to get implemented. So that becomes the major challenge of this, because if it is not getting implemented properly, then it is going to create chaos for sure. The other part of this, there is a very strong message given by the law that habitual offender and group liability, they are going to deal it very seriously.